আসসালামু আলাইকুম। আপনাদেরকে বসে রাখছিলাম তখন থেকে, ঠিক আছে? তো ওখানে কাজ শেষ হলো, এই জন্য আপনাদের কাছে আসলাম, ঠিক আছে? তো এখন বিষয়টা হলো জুস আছে, বিস্কুট আছে, এগুলা আপনাদেরকে দিব, ঠিক আছে? তো এটা তিনজন করে আমি সিস্টেম করছি, কারণ এক একজন এক একটা পাইলে তখন আর কোনো ইয়ে থাকে না, অভিযোগ থাকে না। আর আপনি মনে করেন চাচ্ছেন জুস, আমি দিলাম আপনাকে বিস্কুট, তাহলে কিন্তু মন খারাপ হয়ে যাবে, তাই না? যান বসেন, আমি আসতেছি। এদেরকে বসে রাখছিলাম তো, কাজ শেষ করে আমি আসতেছি, ঠিক আছে? তো এখানে কাগজ আছে, কাগজের ভিতরে পণ্যটার নাম লেখা আছে, বুঝতে পারছেন? এখন আপনারা উঠান কাগজটা, যেটা লেখা আছে সেই পণ্যটা দিব, ঠিক আছে? দেখেন কি হয়। ওখানে যান, ওখানে যান, ওখানে বসেন। আচ্ছা, মুরব্বি পাইছে ছোট একটা বিস্কুট, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। এই যে নেন বিস্কুট, ঠিক আছে না? আপনি পাইছেন বড় একটা বিস্কুট, এই যে বিস্কুট। আর আপনি পাইছেন জুস, এই যে জুস। তা আপনারা তো খুশি নাকি? হ্যাঁ, যেটুক পণ্য পালেন, খাবার পণ্য খেয়ে
আমরা যা দেন তাই খুশি আমরা।
খেয়ে একটু দোয়া করবেন যেন ভবিষ্যতে বেশি করে দিতে পারি, ঠিক আছে? আমি এটা নতুন একটা উদ্যোগ দিছি।
দিছেন দিছেন, আল্লাহ দিছে, আল্লাহ খুশি, আমরা আরো দিত।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দিত আর আমরা খাইতাম না। আমরা দোয়া, আমরা দোয়া আল্লাহ দিতে।
জি ইনশাল্লাহ।
দিব দিব।
না আসেন কোথা থেকে মামা, কোম্পানির থেকে না?
না, কোম্পানি না, আমি নিজেই ব্যক্তিগত উদ্যোগ, ঠিক আছে? কোনো কোম্পানি টম্পানি না, নিজেই এগুলা বুদ্ধি খাটাই, খাটাই চলি।